বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজা বিরাটের রাধা গোবিন্দের মন্দির। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন বহু ভক্ত আছে এখানে।
জমা দিয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজা বিরাটের সেই বিখ্যাত গাছ, যে গাছের নিচে পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির মহাভারতের যে অস্ত্রগুলো ছিল সেগুলো লুকিয়ে রাখা হয়েছিল এই জায়গাতে। আর আজকের এই দিনে এই জায়গাতে বহু মানুষ আসে এখানে ফুল ফল দেওয়ার জন্য, পূজা করার জন্য। আর দেখুন চারিপাশ দিয়ে কত মানুষ এখানে বসে আছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে এখানে সবাই ভাত রান্না করে করলা সিদ্ধ খায়। আর এই জায়গার চারিপাশ দিয়ে প্রচুর মানুষ, দেখুন কি সুন্দর পরিবেশ এখানকার, দোকানপাট বসেছে চারপাশ দিয়ে। আর এখানে এই সেই গাছ, গাছের নিচে সবাই চাল, ফুল, ফল, বাতি, মোমবাতি এসব জিনিসপত্র জ্বালিয়ে দিচ্ছে। কত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে।
আমাদের মদন মোহন বিগ্রহের যে সমস্ত সদস্যবৃন্দ ছেলেদের কাজের দায়িত্ব আছে, বিভিন্ন কাজের দায়িত্ব আছে, তারা কাজ করতেছে, কি কাজ করতেছে না করতেছে, আমাদের কিন্তু কি শত বিশিষ্ট তাদের।
দেখুন কি বিশাল বড় একটি বট গাছ, যে বট গাছের দিকে তাকালে আপনার মন মানসিকতা ভরে যাবে। খুবই সুন্দর একটি জায়গা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজা বিরাটের রাজসভা। এখানে এসে অনেকেই এখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে, চাল ভোগ বাতাসা সহ আরো নানা ধরনের দ্রব্য সামগ্রী দিচ্ছে এখানে। এই যে দেখুন রাজা বিরাটের সে রাজসভা, এই যে রাজা এখানে বসে আছে এবং তার সেনারা সাইড দিয়ে বসে আছে। এই দৃশ্যটি এখানে ধারণ করা হয়েছে, কত সুন্দর লাগতেছে। আর দেখুন প্রচুর মানুষ আসতেছে আজকে এই মন্দিরে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল দেবতারা এখানে অবতার হয়েছে সেই সব জিনিসগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে সবাই ফুল, দান, দক্ষিণা, চাল, ডাল, বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী দিচ্ছে। দেখুন এখানকার এই সৌন্দর্য। এই যে দেখুন, এটা হচ্ছে নরসিংহ অবতার, বামন অবতার, কূর্ম অবতার, এইসব অবতারগুলি দৃশ্য এখানে স্থাপন করা হয়েছে। দেখুন কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর একটি মুহূর্ত এখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল মানুষেরা এই রাজা বিরাটে এসেছে, তারা এখানে ভাত রান্না করে খাচ্ছে মাটির পাতিলে করে। দেখুন অজস্র মানুষ এখানে ভাত রান্না করে খাচ্ছে। দেখুন চারিধার দিয়ে এ পাশেও সকল মানুষেরা ভাত রান্না করে খাচ্ছে। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর একটি মুহূর্ত এখানে সৃষ্টি হয়েছে। দেখুন এটা ভাত রান্না হচ্ছে মাটির পাতিলে।